তোর কয়লা তোর ডিপার্টমেন্ট, তোর গভর্নমেন্টের department, coal India, coal ministry আমাদের হাতে নেই, ওটা তোমাদের হাতে। সব মিথ্যে কথা। গরু চুরি, গরু চুরি দেখে কে? বিএসএফ। কার আন্ডারে? Amit Shah র আন্ডারে। Amit Shah কে গ্রেপ্তার করা উচিত, তার কারণ যদি গরু চুরি হয়ে থাকে। সব ভেবেছে সবাই ভয়ে চুপ থাকে, তাই আমাদেরও চুপ করিয়ে রাখবে। আমি ভাই চুপ থাকার লোক নই। আমাকে আপনারা ছোট্টবেলা থেকে দেখছেন, আর যতদিন বইবে শ্বাস মনে রাখবেন, আমি এই বিশ্বাসঘাতকদের, আমি এই বিশ্বাস ভঙ্গকারীদের কোনোদিন ক্ষমা করব না, কোনোদিন ক্ষমা করব না, কোনোদিন ক্ষমা করব না। আজকে জীবনে যে লোকটা আমি কারো কাছে এক কাপ চা খাইনি, তুমি তাকে যে ভাষায় আক্রমণ করছো, আমি কিছু মাইন্ড করি না, আমি পলিটিক্স করি বলে তাই আমি মানুষের কাছে ছেড়ে দিই। আজকে যদি একটা অন্য মাকে বলো, অন্য বোনকে বলো, তার আত্মসম্মান যায় না, অসম্মান হয় না? 420, 420-র গ্যারেন্টি, আজ থেকে বলবেন 420-র গ্যারেন্টি। ওয়ার্ড পেয়ে গেলাম, বলতে বলতে এসে গেল, আগে ওয়ার্ডটা মাথায় ছিল না। 420-র গ্যারেন্টি। আর বন্ধু হয়েছে দুজন, একজন।